জি বাংলার রান্নাঘরের সঞ্চালিকা অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায় নিজেই ফাটাচ্ছেন তিনি বাজি। আলোর উৎসবে মাতলেন অভিনেত্রী। দেখা গেল দিওয়ালিতে আলোর উৎসবে গা ভাসাতে অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে নিজেই বাজি ফাটাচ্ছেন তিনি। জি বাংলার রান্নাঘর শোতে আমরা দেখতে পাচ্ছি সঞ্চালিকা হিসেবে অভিনেত্রী কনীনিকাকে। এছাড়াও সিরিয়াল সিনেমায় নজর কেড়েছেন তিনি। অভিনেত্রীর অভিনয় আমাদের ভীষণ পছন্দ, আর বর্তমানে তার সঞ্চালনাকেও সকলে ভীষণ পছন্দ করছেন।
Cine Gossip.
আপনারা দেখছেন অভিনেত্রী দিওয়ালি উপলক্ষে ফাটাচ্ছেন বাজি।